রোজার ক্ষেত্রে কেউ যদি ভুল করে কিছু খেয়ে ফেলে, তার কি রোজা কাজা হবে? রোজার মধ্যে একটা সুবিধা হলো যে কেউ যদি রোজা রেখে ভুলে কিছু খায়, তার রোজার ভঙ্গ হবে না, কোনো কাজা করতে হবে না, রোজা যেমনি আছে এমনি থাকবে। ধরেন প্রথম প্রথম রমজানের শুরুর দিকে এরকম হয় যে হঠাৎ করে পানি খেয়ে ফেলেছেন, বাদাম খেয়ে ফেলেছেন, কিছু একটা খেয়ে ফেলেছেন, আপনার মনে নাই যে রোজা রয়েছেন, তো এটার কারণে রোজা ভঙ্গ হবে না। বরং মাসআলা হলো কেউ যদি রোজার মধ্যে পানি খায় অথবা কিছু খায়, আপনি দেখেন খাচ্ছে, আপনি তাকে বাধা দিয়েন না। যদি সে ক্ষুধার্ত হয় খেতে দেন, খানা শেষ হয়ে গেলে মোটামুটি পেট ভরে গেছে, এরপর বলবেন ভাই এবার থামো, তুমি তো রোজা আছো। কারণ ভুলে খাইলে সেটার কোনো হিসাব আল্লাহ নিবেন না, যার কারণে এই সুবিধাটা আছে যে আপনি ভুলে খাইলেন, অতএব আপনি জানেন না রোজার কথা, এরকম হতে পারে, কিন্তু আপনি জানেন ঠান্ডা মাথা, হ্যাঁ, না জানার বা ভুলার ভান করলে কিন্তু হবে না, সেক্ষেত্রে কিন্তু রোজা ভেঙে যাবে।